পরপর দুটো ম্যাচে বাংলাদেশ গোলকিপিং ব্যর্থতায় হেরে গেল এবং মিতুল মারমাকে নিয়ে যে প্রত্যাশা তৈরি হয়েছিল সেটা বেলুনের মতো, ফানুসের মতো ফুটুস করে ফেটে গেল। অনেকেই ধারণা করেছিল হয়তোবা মিতুল মারমাকে দিয়েই টপ ক্লাস ফুটবল অর্থাৎ টপ নেশনস ফুটবল টিমের এগেনস্টেও বাংলাদেশ ভালো করবে, কিন্তু বাস্তবতা যে বড়ই নির্মম সেটা হারে হারে টের পেল বাংলাদেশ ফুটবল ফেডারেশন সমর্থক সহ সবাই। মিতুল মারমা যে ধরনের ফুটবলার, যে ধরনের গোলরক্ষক, তাতে নেপাল, ভুটান, আফগানিস্তান কিংবা সাউথ এশিয়ান যে দেশগুলো আছে তাদের সাথে টোটালি কম কম্পিটিটিভ গেমেই তার অ্যাপিয়ারেন্স যথেষ্ট ভালো মনে হয়। কিন্তু যখনই হংকং, সিঙ্গাপুর, তাইওয়ান কিংবা আরও বেটার ফুটবলিং নেশন, বিশেষ করে এশিয়ান লেভেলে যারা মোটামুটি ভালো দল, তাদের বিপক্ষে কিন্তু গোলকিপিং ব্যর্থতাটা হারে হারে টের পেলাম বাংলাদেশ। এবং কেন আসলে মিতুল মারমাকে মিতুল মারমাকে আসলে আমরা দোষ দিতে চাই না, ছোটও করতে চাই না, কারণ এটাই তার সামর্থ্য। আপনার হাতে যখন এর চেয়েও ভালো কোনো সামর্থ্য থাকবে, যখন আপনি সেটাকে ইগনোর করবেন, তখন দোষ কিন্তু আপনার ওই ফুটবল প্রশাসক বা ফুটবলের কর্তা ব্যক্তিদের। মিতুল মারমাকে কোনোভাবেই দোষ দেওয়া যাবে না, কারণ সিলেকশন তো তার হাতে নাই। বরঞ্চ বাংলাদেশ ফুটবল ফেডারেশনে যে সিন্ডিকেট গড়ে উঠেছে, যে সিন্ডিকেটের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে মূলত এশিয়ার, দক্ষিণ এশিয়ার সেরা গোলরক্ষক হওয়ার পরও জিকো, আনিসুর রহমান জিকোকে যেভাবে ব্ল্যাকলিস্টেড করে ফেলা হলো, করে রাখা হলো, তাতে এই এর দায় বাংলাদেশ ফুটবল ফেডারেশন কোনোভাবেই দায় এড়াতে পারে না। এবং এতটাই বাজেভাবে তাকে ব্ল্যাকলিস্টেড করে রাখা হয়েছে যে ডোমেস্টিক ফুটবলেও জিকোকে নিয়মিত খেলতে দেওয়া হয় না, তাকে একাদশে রাখা হয় না। তখন আপনি কিভাবে জিকোর কাছ থেকে সেরাটা পাবেন, কিংবা জিকো যাতে ভবিষ্যতে আর বাংলাদেশ দলে আসতে না পারে তার সমস্ত রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। ওই অশুভ শক্তি, ফুটবলের যে অশুভ শক্তি বা সিন্ডিকেট গড়ে উঠেছে, তারাই সেই কাজটা করছে। তো বাংলাদেশ ফুটবলের আলটিমেটলি বড় লসটা হলো এখানেই যে আনিসুর রহমান জিকোর মতো top class football, top class goalkeeper আসলে বাংলাদেশ দলে এই মুহূর্তে দরকার ছিল, বিশেষ করে top nations like Hong Kong, Singapore, তো তাদের মতো দলগুলোর বিপক্ষে যখন আপনি খেলতে যাবেন আপনার টপ ক্লাস গোলকিপার লাগবে। কিন্তু যেটা মিতুল মারমার সাথে আসলে আমি কম্পেয়ারও করতে চাই না, কারণ এর আগে আমি বেশ কিছু পোলে জেনেছি যেখানে চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ ভোট দিয়েছেন, তাদের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই বিশ্বাস করেন স্টিল now বাংলাদেশের সেরা গোলরক্ষক, দেশ সেরা গোলরক্ষক আনিসুর রহমান জিকো। নাইনটি পার্সেন্ট মানুষ মনে করেন মিতুল মারমার চেয়েও জিকো অনেক অনেক ভালো গোলকিপার। তো আজকে চারটা গোল খেলো বাংলাদেশ, যদি ভালো গোলকিপিং হতো, ডিফেন্ডিং এরর তো ছিলই, যদি ভালো টপ ক্লাস গোলকিপিং হতো তাহলে অন্তত পক্ষে দুটো গোল কম খাওয়ার কথা ছিল বাংলাদেশের। এরপরও বাংলাদেশ চারটা গোল কনসিড করেছে, লাস্ট মোমেন্টে গোল কনসিড করেছে এবং আলটিমেটলি আপনার দলে যদি ভালো একজন গোলকিপার না থাকে তাহলে কিন্তু সেটার ফল আপনাকে পেতে হবে, ভোগ করতে হবে, যেটা আর্জেন্টিনা দু হাজার আটানব্বই বিশ্বকাপ থেকেই মোটামুটি অর্ডিনারি লেভেলের গোলকিপার নিয়ে এসেছিল। সার্জিও রোমেরো মাঝখানে ভালো করেছিলেন বিধায়ী আর্জেন্টিনা ফাইনালে উঠেছিল। এরপর এমিলিয়ানো মার্টিনেজ যেটা করেছেন সেটা তো তিনি ইতিহাসের অংশ হয়ে গিয়েছেন, যার ফল কিন্তু আর্জেন্টিনা একে একে দুটো কোপা জিতলো, একটা বিশ্বকাপ জিতলো। সো এগুলো লাস্ট সীমা যেটা এল সীমা যেটা ওই যে ফিনাল সীমা যেটা বলা হয়, ফিনাল সীমা জিতলো, সবই জিতেছে। কারণ হচ্ছে ওই যে আপনার দলে টপ ক্লাস একজন গোলকিপার রয়েছে। বাংলাদেশের এই মুহূর্তে মিডফিল্ডে এশিয়ান লেভেলে ফাইট দেওয়ার মতো মিডফিল্ডার রয়েছে, যেটা আমরা সেকেন্ড হাফে দেখলাম টপ ক্লাস ফুটবল খেললো, জায়ানের মতো প্রমিজিং ফুটবলার এসেছে দলে এবং তাকেও ওই সিন্ডিকেটের কারণে নব্বই মিনিট খেলানো হয়নি, প্রথম ফোর্টি ফাইভ মিনিটসে তাকে নামানো হয়নি। তো এই যে সিদ্ধান্তগুলো, শামিত সোমের মতো প্লেয়ারকে নব্বই মিনিট খেলানো হয়নি, ফর্টি ফাইভ মিনিটসের পর ফার্স্ট হাফের পর তাকে নামানো হয়েছে, এই যে সিদ্ধান্তগুলো এগুলো কাদের স্বার্থে? সিন্ডিকেটের স্বার্থে, ওই অশুভ শক্তির স্বার্থে, যে কারণে বাংলাদেশের ফুটবল এগায়নি। তো দর্শক, আপনাদের কাছেই জানতে চাই যে আনিসুর রহমান জিকো এবং মিতুল মারমা এই দুজন গোলকিপারের মধ্যে আপনি কাকে এগিয়ে রাখবেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।